Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি bhoger Khichuri। বিভিন্ন পুজো পার্বণে আমরা ভগবানকে যে ভোগ নিবেদন করে থাকি তারই রেসিপি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। রেসিপিটা বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলুন তাহলে আর দেরি না করে আমরা চটপট রেসিপিটা দেখে নিই। bhoger Khichuri বানানোর জন্য সবার প্রথমেই আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে এরকম ছোট টুকরো করে কেটে রেখেছি। দুটো মিষ্টি আলু বা রাঙা আলুকে আমি এরকম ডুমো ডুমো সাইজ করে কেটে রেখেছি। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও কিন্তু আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা গাজর। গাজরটাকেও আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। আর খিচুড়ি বানানোর জন্য মেইন ইনগ্রিডিয়েন্ট এখানে নিয়েছি, আমি এখানে নিয়েছি 300 গ্রাম গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের খিচুড়িটা কিন্তু একটু বেশিই ভালো হয়। আর নিয়েছি একদম ছোট ছোট দানা সোনামুগের ডাল। ডালের পরিমাণটা আমি নিয়েছি 250 গ্রাম। তাহলে আমি 300 গ্রাম চাল নিয়েছি আর 250 গ্রাম ডাল নিয়েছি। এবারে আমি ডালটাকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই আমি নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সোনামুগের ডাল। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডালটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। আমি মিনিট দুয়েক মতন ডালটাকে হালকা করে একটুখানি ভেজে নিয়েছি। দেখুন ডালটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর হালকা কালারও চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি জল। তারপর সামান্য একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দেব। এরপরে আমি এই জল সমেত ডালটাকে একটা পাত্রে নামিয়ে নেব। এইভাবে জলের মধ্যে ডালটাকে কিছু সময় আমি ভিজিয়ে রেখে দেব। যখন পুরোপুরি ভিজে যাবে তখন আমি এই জলটাকে ফেলে দেব। ডালটা যত সময় ভিজছে তত সময় আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি পরিমাণে আদার টুকরো, দিয়ে দিচ্ছি 9-10টা কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে গোটা জিরে আর 1 টেবিল স্পুন পরিমাণে গোটা ধনে।
আর যে টমেটো কেটে রেখেছিলাম তার মধ্যে কিছুটা পরিমাণ টমেটো কুচি আমি দিয়ে দিচ্ছি। তারপরে অল্প পরিমাণ একটু জল অ্যাড করে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এই দেখুন, একদম স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি ফুলকপিটাকে ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে পরিমাণ মতন জলও নিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে লবণ। তারপরে জলটাকে একটুখানি ফুটে উঠতে দেব। দেখুন, জলটা আমার হালকা ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ফুলকপিটাকে মিনিট 3-4 সময় ধরে একটুখানি হালকা করে ভাপিয়ে নিতে হবে। ফুলকপি খেলে অনেকের গ্যাসের সমস্যা থাকে, তাই জন্য যদি ফুলকপি রান্না করার আগে এইভাবে একটু হালকা করে ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সমস্যাটা অনেকটা কেটে যায়। এছাড়াও ফুলকপির মধ্যে অনেক সময় অনেক রকম পোকামাকড় নোংরা থাকে, তাই এইভাবে যদি লবণ জলে ফুলকপিটাকে একটুখানি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু সমস্ত নোংরাও বেরিয়ে আসে। এবারে কেটে রাখা সবজিগুলোকে আমি ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। যেহেতু khichuri করব তাই আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করছি, এছাড়াও কিন্তু ঘিয়ের ব্যবহারও করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দিয়ে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, হালকা বাদামিও কালার চলে এসছে। এবারে আমি আলুগুলোকে তুলে রেখে দিচ্ছি। তারপর ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি আলু বা রাঙা আলু। তারপর মিষ্টি আলুগুলোকেও আমি একইভাবে একটুখানি ভেজে নেব। মিষ্টি আলুগুলোকেও আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই আলুগুলোকেও আমি একটা আলাদা পাত্রে তুলে রাখলাম। তারপর সবশেষে আমি ভেজে নেব সেদ্ধ করে রাখা ফুলকপি। ফুলকপিটাকে দিয়েও আমি মিনিট দুয়েক সময় ধরে হালকা করে একটুখানি ভেজে নামিয়ে রাখছি। তারপর ওই ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণে ঘি। তারপরে তেল আর ঘিটাকে একসঙ্গে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবারে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 5-6টা গোটা লবঙ্গ, গোটা এলাচ আর ছোটো টুকরো দারচিনি, আর দিচ্ছি 4টে তেজপাতা আর 3টে শুকনো লঙ্কা। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে একটুখানি ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মশলার বাটি ধোয়া জল। তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত সময় ধরে ভালো করে কষিয়ে নেওয়া হয় তত কিন্তু রান্নার টেস্ট ভালো হয়। মিনিট দুয়েক মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে লবণ। তারপরে লবণটা দিয়েও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে ঝাল খুব একটা বেশি কিন্তু হয় না, রঙটা খুব সুন্দর হয়। লঙ্কা গুঁড়োটাকে দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপর আবারও কিছু সময় ভালো করে সব কিছুটাকে মিশিয়ে নেব। দিয়ে দিলাম আবারও কিছুটা পরিমাণে জল। এইভাবে অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে লো ফ্লেমে যদি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ভালো টেস্ট আসে। দেখুন মশলাটা কিন্তু আমার বেশ সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলাটার থেকে প্রায় তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। তারপরে মশলার সঙ্গে চালটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। হাই ফ্লেমে চালটাকে কিছু সময় ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডাল। ডালটা যেহেতু আমি ওই জলের মধ্যেই ভিজিয়ে রেখেছিলাম, তাই সেই জলটাকে ফেলে দিয়ে ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরও দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর টমেটো। গাজরটাকে কিন্তু আমি ভাজিনি, গাজরটাকে কিন্তু আমি কাঁচাই রেখেছিলাম। তারপর সব কিছুকে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিনিট 4-5 সময় ধরে মশলার সঙ্গে চাল, ডাল, সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। আমি একবারেই কিন্তু সমস্ত জলটা দিয়ে দিচ্ছি না, অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে আমি দেখব কতটা পরিমাণে জল এখানে লাগছে। এইভাবে অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে যদি khichuri বানানো হয় তাহলে কিন্তু পরিমাণটা একদম সুন্দরভাবে হয়। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঝোলটাকে ভালো করে ফুটে উঠতে দেব।
ঝোলটাও আমাদের ফুটে গেছে আর চাল ডালটাও প্রায় ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে লবণ। আগেও যেহেতু আমি একবার লবণ ব্যবহার করেছিলাম, তাই অল্প পরিমাণেই লবণ আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম। তারপরে লবণটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। খিচুড়িটা আমার অনেকটাই প্রায় গাঢ় হয়ে গেছিলো, আর ঠান্ডা হয়ে গেলে যেহেতু আরও গাঢ় হয়ে যেত, তাই আবারও কিছুটা পরিমাণে জল আমি অ্যাড করে দিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রাঙা আলু। তারপরে আলুটাকে দিয়েও আমি ভালো করে আবার ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি তাহলে এখানে 300 গ্রাম চাল আর 250 গ্রাম ডালের জন্য 3 লিটার পরিমাণে জল ব্যবহার করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। তারপরে ফুলকপিটাকে দিয়েও ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। খিচুড়িটা আমার কিন্তু প্রায় একদম হয়ে গেছে। এবারে আমি আর একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে ঘি নিয়ে নিলাম। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিচ্ছি দু টুকরো করে রাখা বেশ খানিকটা পরিমাণে কাজু, আর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ। তারপরে কাজু আর কিশমিশটাকে আমি হালকা করে একটুখানি ভেজে নেব। কাজু আর কিশমিশটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এটা সমেত আমি খিচুড়ির মধ্যে সম্পূর্ণটা দিয়ে দেব। কাজু কিশমিশটাকে দিয়ে খিচুড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন পরিমাণে চিনি। ভোগের খিচুড়ি যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই 3 টেবিল স্পুন পরিমাণে চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা পেস্ট। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। খিচুড়িটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে ভাজা মশলা। আমি এখানে 1 টিস্পুন ধনে, 1 টিস্পুন জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কাকে শুকনো খোলা একটুখানি ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবারে আমি এটাকে একটা থালায় পরিবেশন করে নেব। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।